আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি এখন ভাজতেছি মুগ ডাল। সো মুগ ডালটা কেন ভাজতেছি সেটা কিন্তু আপনাদের বলতে হবে যে আজকে আমি মুগ ডাল দিয়ে কি বানাবো। কারণ মুগ ডাল দিয়ে অনেক রকমের জিনিস বানানো যায়, যেটা আপনাদের আইডিয়ার মধ্যে হয়তো বা কারো আছে, কারো নাই, কিন্তু কার নাই সেটাও জানাতে হবে আর কার আইডিয়াটা আছে সেটাও জানাতে হবে। সো আপনারা জানাবেন মুগ ডাল দিয়ে আমি কি বানাবো। যদি আপনারা সঠিক বলতে পারেন তাহলে আপনাদের জন্য আকর্ষণীয় পুরস্কার থাকবে। কারণ যে আমি যেটা বানাবো সেটাই যদি সঠিক আপনারা বলেন তাহলে আপনাদেরকে সেটা গিফট করা হবে। সো গিফটের জন্য আপনাদের ঠিকানা দিতে হবে না, আমি ঠিকানা খুঁজে নেব। অ্যান্ড সঠিক উত্তর দেওয়ার জন্য কিন্তু 3 দিন সময়। সো 3 দিনের মধ্যে যে সঠিক উত্তর দেবে সে গিফট পেয়ে যাবেন। নতুন নতুন ভিডিও দেখার জন্য সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।